ভালো করে খেয়াল করেন, আল্লাহ বলছিলেন যে ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেররা অসন্তুষ্ট হবে, কাফেররা এটা অপছন্দ করবে, কাফেররা এটা চাইবে না। কিন্তু আমরা দেখতেছি কাফেররা তো চাচ্ছেই না, বরং আমার মতোই মুসলমান, আমার মতোই দাঁড়িয়ে আছে, আমার মতোই টুপি আছে, আমার মতোই পাগড়ি পরতেছে, আমার মতোই নামাজ পড়তেছে, আমার মতোই জুমার দিনে আসতেছে। ওই লোকটা নিজেকে মুসলিম বলে দাবি করতেছে, কিন্তু ওই লোকটাও আল্লাহর দ্বীনকে সহ্য করতে পারতেছে। বক্তব্য কি? কয়টা বক্তব্য বলছি? তিনটা। কাফেররা চাচ্ছে আল্লাহর আলোটাকে এক ফু দিয়ে নিভিয়ে দিবে, আল্লাহর আলোর অস্তিত্ব রাখবে না, আল্লাহর নূরের অস্তিত্ব সে রাখবে না। বদরের ময়দানে চলে যান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 2 বছর হয়েছেন মদিনাতে আসছেন। 622-এ আল্লাহ রাসূল মদিনাতে আসছেন, 622-এ আসছেন, 24-এ বদরের যুদ্ধ সংগঠিত হচ্ছে। 1000 সেনাবাহিনী নিয়ে, 1000 অস্ত্রসজ্জ, অস্ত্রে সজ্জিত 1000 সেনাবাহিনী নিয়ে কাফেররা চলে আসছে। আল্লাহ রাসূল মাত্র 313 জন, কয়জন? 313 জন, মাত্র 313 জন নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওনা দিয়েছেন। কোথায় 1000 আর কোথায় কত? 313। মানে এক মুসলমান প্রতি কয়টা কাফের? তিনজন। এই তিনজন করে এক মুসলিম প্রতি তিনজন করে লড়ার পরও আরো 61 জন কাফের কি রিজার্ভ। মানে একটা মুসলমান তিনজনকে পরাজিত করবে, প্রত্যেকজন তিনজন করে যদি পরাজিত করতে পারে তাহলে বোঝা যাচ্ছে কি বিজয় হওয়ার একটা সম্ভাবনা আছে। তাও 61 জন কাফের বেঁচে যাবে। 1000 আর মাত্র কত? 313। সেখানে যদি পরাজয় আসার সম্ভাবনা কি ছিল না? সংখ্যা দিয়ে বলে যাচ্ছে যে পরাজয় হয়ে যাবে। কাফেররা প্রচুর ফুর্তিতে আছে, এই তো একদম বিজয় নিশ্চিত, আমরা আসছি 1000, তোমরা আসছো মাত্র কত? 313। আবার এই 313-র মধ্যে এই 313 কি প্রশিক্ষিত? না, কারো হাতে অস্ত্র আছে, কারো হাতে নাই। সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে গেছেন, আর ইয়া রাসূলুল্লাহ অস্ত্র দেন, অস্ত্র দেন আমাকে, যুদ্ধ করবো আমি। আল্লাহ রাসূল বলছে আমার হাতে অস্ত্র নেই, তোমার অস্ত্র কইতে দিব? সাহাবীরা বলছে ইয়া রাসূলুল্লাহ আপনার কাছে যা আছে আমাকে তাই দেন, আপনি যা খুশি দেন, আপনার হাত দিয়ে আপনার যেইটা খুশি আমাদের দেন, কিন্তু আমার হাতে আমার কিছু কিছু দেন। আল্লাহ রাসূল বলছেন যাও খেজুরের ডাল ভেঙে নিয়ে আসো, খেজুরের ডাল ভেঙে নিয়ে আসো। সাহাবী গিয়ে খেজুরের ডাল ভেঙে নিয়ে চলে আসছে। আল্লাহ রাসূল হাতে, আল্লাহ রাসূল বিসমিল্লাহ বলে ওই সাহাবীর হাতে তুলে দিচ্ছেন, যাও এটা নিয়ে যুদ্ধ করো।
এটা নিয়ে যুদ্ধ করো। আমাদের সিচুয়েশন চিন্তা করেন তো, যে এখানে দুইটা গ্রামের যুদ্ধ বাঁধছে, এই মাতব্বর আর ওই মাতব্বর যুদ্ধ বাঁধছে, গ্যাঞ্জাম বাঁধছে, ওরা 1000 জন দাঁড়ায় আছে, আর আপনি এখানে 313 জন নিয়ে দাঁড়ায় আছেন, আবার হাতে ওরা তরবারি নিয়ে দাঁড়ায় আছে, আর আমি আপনি দাঁড়ায় আছি কি নিয়ে? খেজুরের ডাল নিয়ে। মাতব্বরের সাইডে কথা বলবেন, ফাজলামো করার জায়গা পাও না। পরিচয়টা ইমানের এখানে। আল্লাহ রাসূল খেজুরের ডাল দিয়েছেন, সাহাবী খেজুরের ডাল নিয়ে খুশি হয়ে গেছে। সাহাবী ওই খেজুরের ডাল নিয়ে যুদ্ধের ময়দানে নেমে পড়ছেন, ওই খেজুরের ডাল দিয়ে কাফেরদেরকে তিনি আঘাত করেছেন। ওই সাহাবী বলেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে খেজুরের ডাল দিয়েছিলেন, তরবারির চাইতে অধিক তীক্ষ্ণভাবে এই খেজুরের ডাল দিয়ে আমি আঘাত করতে পারছি। তরবারি যে কাজটা না পারছে সেই কাজটা আমি খেজুরের ডালের মাধ্যমে করেছি। এটা হচ্ছে ঈমান। এটা কি ওই আরব দেশের খেজুরের ডাল খুব শক্তিশালী, তরবারির চাইতে শক্তিশালী এরকম ছিল না? তরবারির সামনে এগুলো কিছুই না। মূল ফ্যাক্টটা কি ছিল? মূল ফ্যাক্টটা ছিল ঈমান। মূল ফ্যাক্টটা ছিল ঈমান। ঈমান নিয়ে দাঁড়িয়ে গেছে, আল্লাহ সাহায্য পাঠিয়ে দিয়েছে। ঈমান নিয়ে দাঁড়িয়ে গেছে মাত্র, সাহায্য করছে কে?
আল্লাহ।
সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে গেছেন, সিজদায় পড়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, হে আল্লাহ, তুমি যদি সাহায্য না করো ইসলাম আজকে এখানে শেষ। আমরা যে 313 জন আসছি, এই 313 জন শেষ হয়ে যাবো, তুমি সাহায্য পাঠাও। কান্না করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সিজদা থেকে উঠেন, আমাদের বিশ্বাস আল্লাহ আমাদের সাহায্য করবে, আপনি উঠেন। তার মানে 313 জন খুব বেশি অস্ত্রশস্ত্র ছিল না। আবার এই 313 জন কি সব একদম হৃষ্টপুষ্ট, একদম যুদ্ধে পারদর্শী? ওই 313 জনের মধ্যে 11 জন ছিল বড় মানুষ, আর আরো দুইটা ছিল ছোট মানুষ। মাস দুইটা বাচ্চা, 11 মতান্তরে 13, আবার কথা বলছে 9 মতান্তরে 13 বছর বয়স, একজন 9 একজন 13, একজন বলছে 9 অথবা 11। কত বড় বাচ্চা, আমাদের সমান, আমাদের অর্ধেক বয়স। যুদ্ধের ময়দানে গিয়ে হাজির, যুদ্ধের ময়দানে গিয়ে হাজির। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে যুদ্ধের ময়দানে আমি দুইটা বাচ্চাকে দেখে খুব বেশি বিরক্ত প্রকাশ করছি, এত বড় যুদ্ধে এই বাচ্চাগুলো কি করতেছে এখানে? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওই বাচ্চা দুইটা আমার কাছে এসে বলছে, চাচা যান, আবু জাহেল কোনটা? খুঁজতেছে কাকে? আবু জাহেলকে খুঁজতেছে। আমি আপনি হলে খুঁজতাম কাকে? যে যেটা একদম নর্মাল, খুব বেশি যুদ্ধ পারে না, ওটার সামনে যাবো, দুইটা মাইরে দেবো, এলাকাতে এসে একদম ভাষণ দেবো যে আমিও কি পিটায় আসছি।
বয়সে সবচাইতে ছোট, বয়সে সবচাইতে ছোট, আর খুঁজতেছে সবচাইতে বড় লিডারকে খুঁজতেছে সে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে বলছেন যে চাচা যান, আমরা শুনছি মক্কা থাকতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল খুব জ্বালাইছে, একটু খুঁজে দেন, একটু বলে দেন কোনটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওই দেখো ঘোড়ার পিঠে যুদ্ধ করতেছে, ওইটা হচ্ছে আবু জাহেল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমার বলতে দেরি, দুইটা বাচ্চা দৌড় দিতে দেরি নাই, এক দৌড়ে ওখানে পৌঁছে গেল, আবু জাহেলের সাথে যুদ্ধ শুরু করছে। আবু জাহেল কিসের ওপর? ঘোড়ার ওপর, আর দুইটা বাচ্চা নিচে দাঁড়িয়ে থেকে যুদ্ধ করতেছে। যুদ্ধ করতে করতে এক পর্যায়ে আবু জাহেলের একটা তরবারি আঘাত এসে একজনের হাতে লাগছে, কিন্তু হাতটা ছিঁড়ে পড়ে যায় নাই, চামড়াতে বেঁধে আছে। চামড়াতে বাঁধলে কি হয়? হাতটা ঝুল পড়ে, আরো অসুবিধা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যখন তার হাতটা কেটে গেল, কেটে হাতটা ঝুলতেছে, সে যুদ্ধ করতে সমস্যা হচ্ছে, এই হাতটা বারবার ডিস্টার্ব করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, আমি দেখলাম ওই যুবকটা, ওই বাচ্চাটা নিজের এক হাতকে, যেই ছেঁড়া হাত, সেই ছেঁড়া হাতটাকে পায়ের তলে দিয়ে আল্লাহু আকবার বলে এক টান দিয়ে হাত ছিঁড়ে ফেলছে। এক টান দিয়ে হাত ছিঁড়ে আরেকটা হাত দিয়ে এক কোবে আবু জাহেলের ঘোড়ার পা কেটে দিচ্ছে। পা কেটে দিচ্ছে, আর ঘোড়া কি দাঁড়া থাকবে? আবু জাহেল পড়ে গেছে, পড়ে গেছে আর গিয়ে বুকের উপর উঠে বসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ হাজির হয়ে গেছে, চলে আসছে। আসার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের বুকের উপর চেপে বসছে। কি খবর আবু জাহেল? এই আব্দুল্লাহ ইবনে মাসউদ তো সেই আব্দুল্লাহ ইবনে মাসউদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মজলিসে বক্তব্য দিচ্ছেন, বক্তব্য দিতে দিতে বলছেন যে আজকে সূরা রহমান আবু জাহেলের বাড়ির সামনে একদম দরজার সামনে গিয়ে তেলাওয়াত করা লাগবে, কে পারবে বলো? আব্দুল্লাহ ইবনে মাসউদ হাত উঠাইছে, ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। কোন সূরা তেলাওয়াত করা লাগবে? সূরা রহমান। কোথায় তেলাওয়াত করা লাগবে? আবু জাহেলের বাড়ির একদম বাড়ির গেটের সামনে গিয়ে তেলাওয়াত করা লাগবে। অথচ সে আবু জাহেল সেই মক্কার লিডার, প্রধান লিডার, সেই লিডারের বাড়ির সামনে গিয়ে তেলাওয়াত করা লাগবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছে, ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। বলছে তুমি হাত নামাও। আবার বলছেন কে পারবে? আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ আবার হাত তুলছেন, আবারও বলছেন, আবারও হাত তুলছেন। পরপর তিনবার যখন হাত না তুলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যাও তেলাওয়াত করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের বাড়িতে আসছে, বাড়ির দরজার সামনে আসছে। আসার পর সমানে সূরা রহমান তেলাওয়াত শুরু করছে। সূরা রহমানের তেলাওয়াত চলতেছে, ভেতর থেকে আবু জাহেল শুনছে বাইরে কি চলছে, কি চলছে, কোরআন তেলাওয়াত চলছে।
রাখতে রাখতে বের হয়ে আসছে, এসে দেখে আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত করছে। আবারও ভিতরে গেছে, ভিতরে গিয়ে তার চামড়ার একটা মোজা ছিল, ওই চামড়ার মোজা হাতে পড়ে আসছে। আসার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কান বরাবর একটা থাপ্পড় দিয়েছে। থাপ্পড় দেওয়ার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কান থেকে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা কানটা ধরে কোন রকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছে। সমস্ত সাহাবীদের মন খারাপ, সবার মন খারাপ। জিব্রাইল চলে আসছে, কিন্তু জিব্রাইলের মন খারাপ নেই, জিব্রাইল মিটমিট করে হাসতেছে। সমস্ত ফেরেশতারা মিটমিট করে হাসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারতেছেন না কেন হাসতেছে। ওই আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন আবু জাহেলের বুকের উপর চেপে বসছে, চাপার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আবু জাহেল, বলো এখন তোমাকে কে বাঁচাবে, তোমাকে এখন বাঁচাবে কে বলো? আবু জাহেল বলতেছে যে তোমরা কি মক্কার এত সম্ভ্রান্তশীল একটা নেতাকে এইভাবে মেরে ফেলবে? তার কখনো বিশ্বাস হচ্ছে না যে আমি এখন কি হয়ে যাব, শেষ হয়ে যাব, এইভাবে মেরে ফেলবে। আবু জাহেল বলছে ঠিক আছে মেরে ফেলো, একটা শর্ত আছে। কি শর্ত? আমার একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে তোমরা আসছিলে কতজন? 313 জন। কিন্তু তোমাদের 313 জন বাদেও আমরা যেই অসংখ্য লোকগুলা দেখেছি, অসংখ্য মানুষ দেখেছি, অসংখ্য তোমাদের সাথে যোদ্ধা দেখেছি যাদের কখনো আমরা দেখি নাই, তারা কারা ছিল? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে ওয়াদা করেছিলেন যে আল্লাহ আমাদের জন্য কি পাঠাবেন? সাহায্য পাঠাবেন। আবু জাহেল, তুমি যাদেরকে দেখছো তারা অন্য কেউ না, তারা আল্লাহর সাহায্য, আল্লাহর ফেরেশতারা আসছে। হিদায়াতের জন্য কি আর বেশি ওয়াজ দরকার? যুদ্ধ করতে গেছে, যুদ্ধ করতে গিয়ে দেখতেছে সে যুদ্ধ করছে কার সাথে? আল্লাহর ফেরেশতাদের সাথে যুদ্ধ করতেছে। তো যদি কথা আছে না যে কপাল যদি পোড়া হয় বাড়ির কাছ থেকে এসেও দূরে যায়। আবু জাহেল বলছেন আবু জাহেলের জীবন ধন্য, আবু জাহেল আল্লাহর ফেরেশতাদের সাথে যুদ্ধ করে মারা যাচ্ছে। কি বলছে? আবু জাহেলের জীবন ধন্য, আবু জাহেল কার সাথে যুদ্ধ করে মারা যাচ্ছে? বলে যে হেদায়েত যদি না থাকে, একদম কাছে আসার পরও আব্দুল্লাহ ইবনে মাসউদ এক টান দিয়ে গলা কেটে ফেলছে, বুঝলে? তরবারিটা কানের মধ্যে ঢুকাইছে আবু জাহেল, বুঝলে? এইভাবে উঁচু করে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু জাহেল।
জিবরাইল আলাইহিস সালাম কানে কানে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই দৃশ্যের কথা চিন্তা করে সেদিন আমরা মিটমিট করে হাসছিলাম। যেই আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদকে থাপ্পড় দিয়েছিল, সেই আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতে আবু জাহেল কতল হবে, এবং যেই কান ফাটিয়েছিল আবু জাহেলের সেই কান দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ তরবারি ঢুকিয়ে সবার সামনে উঁচু করে ধরে রাখবে, ওই চিন্তা করে ফেরেশতারা সেদিন হাসছে। এত কিছুর পরও আবু জাহেল হেদায়েত হয় নাই। নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করছিলেন কত বছর? কত বছর? 950 বছর। 950 বছর কোন হায়াত না, 950 বছর শুধু দাওয়াতি কাজ করছেন, শুধু দাওয়াতি কাজে 950 বছর। আমাদের হায়াত কত বছর? 60-70 এক দূরের কথা, এখন 40 হলে স্ট্রোক করে মরে যায়, তাই না? 40 হবে কিনা সেটা তো কোনো সিওরিটি নাই। 950 বছর হযরত নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করছেন, সেই দাওয়াতি কাজে নূহ আলাইহিস সালামের ফিডব্যাক কি, ফলাফল কি? মাত্র 40 জন পুরুষ, 40 জন মহিলা, 40 জোড়া মানুষ, 80 জন। তাহলে চিন্তা করেন ধৈর্য কারে কয়। আল্লাহ বলছেন নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করছেন শুধু দিনে না, দিনে করছেন, রাতে রাতে করছেন, প্রকাশ্যে করছেন, গোপনে করছেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দাওয়াতি কাজ করে গেছেন।